আসসালামু আলাইকুম। যে চলে এসেছি একদম সাদা পাথরের স্পটে। এখন বর্তমানে আমি পানিতে আছি। সো আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক অনেক পর্যটক পানির ভিতরে বসে আছে, ছবি তুলতেছে, সাঁতরাইতেছে অনেক। আসলে এখানে না আসলে এটার অনুভূতি প্রকাশ করা যাবে না। যারা অবশ্যই এখানে এসেছেন কিংবা জাফলংয়ে গিয়েছেন তারাই বুঝতে পারবেন যে এটার অনুভূতিটা কীরকম। এটার যে একটা অনুভূতি, প্রাকৃতিক যে না না প্রাকৃতিক যে সৌন্দর্য এবং আশেপাশে এগুলো ঝর্ণার পানি, এটা ইন্ডিয়া থেকে বহমান নদী বাংলাদেশ দিয়ে বয়ে গেছে। এই যে আশেপাশে যা দেখতেছেন যে বড় বড় পাহাড়গুলা, এগুলো সব ইন্ডিয়ার পাহাড়। আর আমাদের সামনে যে একটা ছোট মসজিদের মতন দেখা যাচ্ছে, এখানে বিজিবির একটা বিজিবির একটা ক্যাম্প আছে। তো আসলে ফার্স্ট টাইম এটা বুঝতে পারিনি, পরে দেখি যে এখানে বাংলাদেশের পতাকা উঠতেছে, তখন বুঝতে পারছি যে এটা আমাদের বাংলাদেশের সীমানা। তারপরে হলো ইন্ডিয়ার যত সীমানাগুলো। এই যে সবাই দেখেন বসে আছে, আসলে ভাষায় প্রকাশ করার মতো না। ওই যে দূরে দূরে অনেক পর্যটক আছে। এই পর্যটন কেন্দ্রটা অনেক অনেক প্রসিদ্ধ। হাজার হাজার লোক এখানে, হাজার হাজার লোকের আগমন। আসলে না আসলে বোঝা যাচ্ছে না যে আস্তে আস্তে বিকেল হচ্ছে, বিকেলের সাথে সাথে পর্যটক বেড়ে যাচ্ছে পর্যটন কেন্দ্রে। যে বিভিন্ন আর এই আর এই একদম শিশু থেকে শুরু করে একবারে বয়স্ক, ষাটের ঊর্ধ্বে বয়স, তারাও এখানে আসছে। ছেলে মেয়ে উভয় সবাই এখানে প্রাকৃতিক যে সৌন্দর্য সেটা উপভোগ করার জন্য এখানে মূলত আসা। সো আমি তার আগে কখনো আসিনি, তো আজকে আসার পরে আমার অনুভূতিটা প্রকাশ করতে পারা যাচ্ছে না। আসলে কি বলবো, এত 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 ভালো লাগতেছে যেটা আসলে বলার মতো নয়। প্রাকৃতিক সৌন্দর্য, ঝর্ণার পানিতে দাঁড়িয়ে আছি সবাই। এই যে দেখুন কত স্বচ্ছ পানি। আর সাদা পাথরের যে নাম, এক্স্যাক্টলি পাথরগুলো বেশি সাদা। যে আশেপাশে যত স্টোন দেখা যাচ্ছে ম্যাক্সিমাম সব সাদা, এই জন্য এটার নামকরণ করা হয়েছে সাদা। দেখুন। সো আপনারা যারা এখানে ঘুরে গেছেন আসলে তারা তো বুঝতেই পারবেন এটার যে সৌন্দর্য। আর যারা এখনো আসেন নাই তারা অবশ্যই এখানে এসে ঘুরে যাবেন।
বাংলাদেশের অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আমরা আসলে অনেকেই ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে যাই ঘোরার জন্য, ওই দেশের সৌন্দর্যগুলো দেখতে যাচ্ছি, কিন্তু এক্স্যাক্টলি যে আমাদের বাংলাদেশের ভিতরে এত এত সুন্দর সুন্দর প্রাকৃতিক জায়গাগুলো আছে ঘোরার মতন স্পটগুলা, আসলে না আসলে কখনোই বোঝা যাবে না। আসলে এখানে সবাই আনন্দ করতেছে, চিল্লা চিল্লি হই হুল্লোড় সবাই করতেছে। তো আমার আসলে এতটুকুই বলার। আসলে সারাদিন ভিডিও করলেও কথা শেষ করা যাবে না। এখানের যে সৌন্দর্য, যে পানিতে নেমে এখন ছবি তুলতেছে, যে যেরকম ভাবে ছবি তুলতেছে, গল্প করতেছে, গোসল করতেছে। আশেপাশে পর্যটকের অভাব নাই, প্রসিদ্ধ এই পর্যটন কেন্দ্রটা আসলেই প্রসিদ্ধ। আর এই বেলা বাড়ার সাথে সাথে আপনার পর্যটক বাড়তেছে। সো আপনারা এখনো যারা এখানে আসেননি, খুব শীঘ্রই চলে আসুন এই ভোলাগঞ্জের সাদা পাথরের কাছে এসে আপনাদের যে অনুভূতিগুলা, যে আপনাদের যে বাংলাদেশের যে আকাঙ্ক্ষা বিভিন্ন জায়গা ঘোরার, এগুলো আপনারা এসে ঘুরে যান, দেখে যান, সৌন্দর্য উপভোগ করে যান। এখানে আসার একদম সুন্দর সিস্টেম বা নিয়ম বা আজকের যে অবস্থান, আজ পহেলাই নভেম্বর। সো নভেম্বরে আমরা যদি সিলেট দিয়ে আসতে হয় তাহলে সিলেট আম্বরখানা থেকে বাসে করে পঁচাত্তর টাকা নেবে সরাসরি সাদা পাথরে। আর যদি সিএনজি আসতেছেন তাহলে একশো টাকা নেবে। যারা ঢাকা থেকে আসবেন অবশ্যই ঢাকা শাহজালালের সাথেই আম্বরখানা, আর আম্বরখানাতে আসলেই বা যে কাউকে বললেই আপনাদেরকে এই সাদা পাথরের স্পটটা এবং বর্তমানে গুগলে যদি চার্জ দেন তো খুব সহজে এই জিনিসটা আপনারা পেয়ে যাবেন। আরে তো সবার কাছে যারা এখন আসেননি সবার কাছেই আসুন, আপনারা দেখে যান। বাংলাদেশের অনেক সৌন্দর্য জায়গা আছে যেগুলো আপনি না ঘুরলে না আসলে কখনোই বুঝতে পারবেন না যে এত এত সুন্দর সুন্দর জায়গাগুলা যে বাংলাদেশের ভিতরে। আমরা ডেনমার্ক, সুইজারল্যান্ড কিংবা ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে গিয়ে ঘুরতে যাই বিভিন্ন জায়গাগুলা এবং বিভিন্ন ব্লগের মাধ্যমে জানতে পারি। সো আমাদের বাংলাদেশের ভিতরে যে এত সুন্দর সুন্দর জায়গা আছে এখানে না আসলে বোঝা যাবে না। যেমন জাফলং আছে, তামাবিল আছে, সাদা পাথর, বিছনাকান্দি, লালাখাল, এটা জাস্ট সিলেটের সাথে, টাঙ্গুয়ার হাওর, এগুলো সব সিলেটের ভিতরে আছে। আপনি যদি পাঁচ দিনের ট্যুরে নিয়ে আসেন তাহলে আশা করি ইনশাল্লাহ পাঁচ দিনের ভিতরেই ম্যাক্সিমাম জায়গাগুলো আপনি ট্যুর শেষ করতে পারবেন, কমপ্লিট করতে পারবেন। সো সবার প্রতি বেস্ট অফ লাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসুন দেখে যান। আর যারা আসছেন তাদের তাদের অনুভূতিগুলো অবশ্যই প্রকাশ করবেন বিভিন্ন মাধ্যমে। বাংলাদেশে যারা পর্যটক বিন্দু আছেন, যারা দেশপ্রেমী আছেন, যারা পর্যটন সাইডে আছেন, তারা অবশ্যই এখানে এসে ঘুরে যাবেন, দেখে যাবেন, বাংলাদেশের সৌন্দর্য উপভোগ করে যাবেন। সো এতটুকুই বলার। নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো জায়গা নিয়ে আপনাদের মাঝে আমি চলে আসবো ইনশাল্লাহ। বাই বাই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।